আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে বাইনারি সংখ্যাটিকে দশমিক সংখ্যা কিভাবে রূপান্তর করব, অনেক সহজ কিন্তু বাইনারি থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করা। তো লক্ষ্য করি কিভাবে করা যায়। প্রথমে এই বাইনারি সংখ্যার প্রত্যেকটা প্রতীককে ভিত্তি দ্বারা গুণ করব। যেমন এখানে সমান দিলাম, এই এককে ভিত্তি দুই দ্বারা গুণ করব যোগ, এই এককে দুই, এই শূন্যকে দুই দ্বারা গুণ করব যোগ, এই এককে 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 দুই দ্বারা গুণ করব যোগ, এই এককেও দুই দ্বারা গুণ করব। লক্ষ্য করি এই যে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা প্রতীক ছিল, এক দুই তিন চার পাঁচ ছয় সাতবার গুণ করেছি দুই দ্বারা। এরপরে প্রত্যেকটা দুইয়ের উপর ডান থেকে বাম দিকে পাওয়ার লিখবো, কারণ এগুলি পূর্ণ সংখ্যা। এইখান থেকে শুরু হবে যথাক্রমে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয়। এবার আমরা সমাধান করব। তো টুকে পাওয়ার সিক্স করলে চৌষট্টি হয়, চৌষট্টিকে এক দিয়ে গুণ করলে চৌষট্টি যোগ, টুকে পাওয়ার ফাইভ করে বত্রিশ হয়, বত্রিশকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য যোগ, টুকে পাওয়ার ফোর করে ষোলো হয়, ষোলোকে এক দিয়ে গুণ করলে ষোলো যোগ, টুকে পাওয়ার থ্রি করলে এইট হয়, এইটকে এক দিয়ে গুণ করলে এইট যোগ, টুকে পাওয়ার টু করে ফোর হয়, তাকে এক দিয়ে গুণ করলে ফোর যোগ, এটুকু টুকে পাওয়ার টু করলে টু হয়, তাকে এক দিয়ে গুণ করলে টু যোগ, টুকে পাওয়ার জিরো করলে কিন্তু এক হয়, তাকে এক দিয়ে গুণ করলে এক। এবার আমরা সবগুলো যোগ করে নাইনটি ফাইভ পাবো, পঁচানব্বই সংখ্যাটি দশমিক সংখ্যা, সেজন্য ভিত্তি হিসেবে দশ লিখব। অর্থাৎ এই বাইনারি সংখ্যার সমতুল্য এটা হচ্ছে দশমিক সংখ্যা। তো আশা করি এখন তোমরা পারবে। তোমরা যদি আমার এই অঙ্কটি বুঝে থাকো, তো এই অনুরূপ একটি অঙ্ক আমি উপস্থাপন করলাম। এই যে দুইটা এক পাঁচটা শূন্য, এইটার দশমিক মান কত হবে? আমি যেভাবে করেছি এভাবে সমাধান করে উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।
আন্টি করছে।